এবার আরেকটা তাবিজ শিখাবো এবার একটা তাবিজ শিখাবো আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় ডান হয়ে এই শব্দগুলো পড়ে রসুল বলেন তার যদি তার যদি ঋণগুলো যদি হিমালয়ের চেয়েও ভারী হয় তার ঋণ যদি সারা পৃথিবীর সমস্ত পাহাড়ের চেয়েও ভারী হয় আল্লা তালা বলেন আমি তোমার ঋণ আদায়ের জিম্মাদার আচ্ছা তাবিজ তো দিলেন আমরা যে খেলাম না যদি তুমি এই দোয়াগুলো পড়ো ঘুমাবার সময় দোয়াগুলো পড়ো আমি আগে দোয়ার বাংলাটা আপনাদেরকে শোনাই হে আল্লাহ আপনার শোনেন হে আল্লাহ আপনি সাত আসমানের রব আপনি সাত জমিনের রব আপনি আর শাহজিমের রব আপনি আমার রব আপনি সারা পৃথিবীর সমস্ত বস্তুর রব প্রতিটা শব্দ সহজ প্রতিটা শব্দ সহজ আচ্ছা বলুন আরো সহজ একটু কিছু শিখান কোনো মানুষ যদি ফজরের পরে আর মাকিমের পরে আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম এই বাক্যটা যদি কোনো মানুষ ফজরে পরে পড়ে পড়ে সাতবার মাগই পরে পড়ে সাতবার রাসূল বলেন যাও কাফা আল্লাহু মিম্মা হাম্মযু মিন আমরিল দুনিয়া ওয়াল আখিরা দুনিয়া আখিরাতে সমস্ত परेशानियों মোকাবেলায় আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট সুবহানাল্লাহ সহজ না কঠিন হাসবি আল্লাহু না ইলাহা ইল্লা হু আলাই তবক্ষ অভু অরব্বুল নাড় শিল নাজিম হাস বিঅল মগ্না গু আলাইয়ে তবক্ষ অভু অরব্বুল নাড় শিল নাজিম পড়বো তো কোনো মানুষ যদি ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গে তিনটা বাক্য পড়ে তিনটা বাক্য لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه নবী বলেন এই ক্যালেমা গুলো পরে যদি তুমি যে কোনো দোয়া করবা সব দোয়া তাহলে এবার বলেন আল্লাহ আমার বিয়ের ব্যবস্থা করে দাও আমিন তাদের বিয়ে হয়েছে তারা আমিন কয়েছেন যাদের বিয়ে হয় না আমি তাদের জন্য দাও এরপরে বলবো আল্লাহ যাদের বিয়ে হয়েছে ছেলে মেয়ে হয় না আমার ছেলে মেয়ে দিয়ে দাও যাদের ছেলে মেয়ে হয়েছে চাকরি হয় না আমার ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা করে দাও এবার যাদের চাকরি হয়ে গেছে বসের কথা শুনে না আল্লাহ ছেলে মেয়ের বসের কথা দাও অর্থাৎ যা যা লাগে সব চাইব সহজ না কঠিন হ্যাঁ তো তাবিজ দিল আপনি তো খাইলেন না ওষুধ লইলেন লেকিন খাইলেন না বাস্তব না বাস্তব করবো তো আজ থেকে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাও শিক্ষ দান করে জিকিরের মতো জিব্বা যদি কোনো বান্দার নসিব হয়ে যায় জিকিরের মতো জিব্বা কাঁদার মতো দু চোখ যদি নসিব হয়ে যায় জিকির করার মতো জিব্বা যদি নসিব হয়ে যায় আল্লাহকে যদি নসিব হয়ে যায় রসুলকে মহাব্বতের মতো একটা দিল যদি নসিব হয়ে যায় নামাজ জামাতে পড়ার মতো এক জীবন যদি নসিব হয়ে যায় জামাতে নামাজ পড়ার মতো এক জীবন যদি নসিব হয়ে যায় গুণা থেকে বাঁচার মতো এক জীবন যদি নসিব হয়ে যায় আল্লাহর খসম তা হুবুল বুশর ফিল্ম হায়াতিত দুনিয়া ফিল্ম আখরা দুনিয়া তার আখরাতার কী বলছি বলেন তো জিকির মতো জিত্বাহ বলেন আল্লাকে ভালোবাসার মতো দিল কান্দারের মতো দু চোখ জামাতে নামাজ পড়ার মতো জিন্দগি কোনো থেকে বাচ্চার মতো এক জীবন তাহলে বলেন জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাল্লাহ আহ ইনশাল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকিরি ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ওরা সিন্নি নিয়ে থাকুক আমরা নামাজ জিকির নিয়ে থাকি কি হ্যাঁ ওরা মিলাদুন্নবী নিয়ে থাকুক আমরা আসলে গোটা জীবন নিয়ে থাকবো ইনশাআল্লাহ বলুন ইনশাল্লাহ আমরা রাসুলের গোটা জীবন নিয়ে থাকবো বলেন গোটা জীবন গোটা জীবনের ভিতরে জন্ম আছে না নাই জন্মের ভিতরে জীবন আছে না জীবনের ভিতরে জন্ম আছে জীবনের ভিতরে জন্ম আছে শুধু জন্মের ভিতরে জীবনই নাই জন্মের মধ্যে সিন্নি ছাড়া আর কিছু নাই বুঝেন না কেন বাচ্চার জন্ম তারিখে কি করে বাচ্চার জীবন নিয়ে আলোচনা করে বাচ্চার প্রথম জন্মবার্ষিকী কি করে না আমার গত এক বছর ধরে সে যা যা করেছে আমরা সকলেই তা তা করব এটা কেউ কয় জন্মের ভিতরে কি আছে শুধু কেক কাটা আছে জন্মের মধ্যে কি আছে আর জীবনের মধ্যে জীবনের মধ্যে জন্ম আছে শৈশব আছে কৈশোর আছে বাল্যকালও আছে যৌবন আছে বিয়েও আছে সাদীও আছে ব্যবসাও আছে সব আছে না নাই জীবনের মধ্যে ইমানও আছে কালিমাও আছে জীবনের মধ্যে নামাজও আছে জীবনের মধ্যে রোজাও আছে জীবনের মধ্যে হজও আছে জীবনের মধ্যে জাকাতও আছে জীবনের মধ্যে পর্দাও আছে জীবনের মধ্যে সব আছে জীবনের মধ্যে সব আছে আমরা আমরাও রসুলের জন্মে খুশি তারাও রসুলের জন্মে খুশি আমরা রসুলের জন্মে খুশি মুরুব্বি আনা খুশি বুড়া আনা খুশি পয়গামওয়ালা খুশি তারা খুশি সিন্নিওয়ালা খুশি বাড়িতে মেয়েটার বিয়ে হচ্ছে মুরুব্বিও তাদিও খুশি দাদাও খুশি মাও খুশি বাবাও খুশি বাচ্চারাও খুশি চাচারাও খুশি চাচিরাও খুশি এবার বলেন বাচ্চারা খুশি কেন সিন্নি পাকাবে হালুয়া পাকাবে গরু দাবা করছে বাচ্চারা খুশি পুরো গ্রামের বাচ্চারা খুশি গরু জবাই করছে ছাগল জবাই করছে বাচ্চারা খুশি মিষ্টি বানাইছে বাচ্চারা খুশি আর মুরব্বীরা খুশি মেয়েটার বিয়ে হবে সামনের জিন্দিগি যেন আল্লাহ সুন্দর হয় মুরব্বীরা খুশি চোখের পানি দিয়া বাচ্চারা খুশি আলতা চুনো দিয়া আজি সব বাস্তব না বাস্তব বাচ্চারা খুশি কি লিগা মুরব্বীরা খুশি কি লিগা দাদি কাঁদে বসে বসে কি দাদি আপনি কাঁদেন কেন আমার দোয়া করিস আল্লাহ আমার না বলে না বলেন তাহলে বিয়েতে খুশি কে কে দাদিও খুশি দাদাও খুশি বাচ্চাও খুশি বাচ্চা খুশি এই তুই আজকে এত খুশি কেন বিরিয়ানি রাঁধছে ও জানে এর পিছনে কি আছে ও শুধু দেখছি বিরিয়ানি তাহলে ওরা খুশি বাচ্চা বাচ্চাওয়ালা খুশি আমরা খুশি ওয়ালা খুশি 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 দুই খুশি বাচ্চাওয়ালা খুশি বেআকল খুশি আকল ওয়ালা খুশি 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 কি কি ওয়ালা বেকুবের মতো খুশি আকল মানদের মতো খুশি বাচ্চাদের মতো খুশি বুড়াদের মতো খুশি আমরা খুশি কি আকলওয়ালা ওরা খুশি কি বেআলওয়ালা আচ্ছা আমনের ঘরের সামনে আমনের বাঁশ আমনের পতাকা আমনের বাঁশ আমনের পতাকা পতাকা তিন কোন একটা পতাকা সবুজ লাল নীল ইত্যাদি আচ্ছা এই পতাকাটার মধ্যে রসুলের জন্মের কি সম্পর্ক মসজিদে লাইটিং করার সাথে কি সম্পর্ক আচ্ছা হাঁসের মতন যদি জিজ্ঞেস করে আমার কত এক মা ভাতের জন্য কাঁদছে এই আপনাদের এদিকে নামতেছিলাম একটা বাচ্চা সর্বোচ্চ ছয় বছর হবে বাচ্চাটা ছোট্ট একটা কেটলি নিয়ে ছোট্ট একটা কেটলি নিয়ে চা বেছে এক্ষন এক্ষণ আমি ডাকছি গাড়ি থামাই ডাকছি কেন চা বেছব বলতে চুর আমার আব্বা চলে গেছে আমার লগে ঝগড়া করিয়া চলে গেছে এখন আমাদের কেউ নাই আমার মা একটু চা বানায়া দেয় আমি রাস্তায় একটু বেশি এক কাপ কত পাঁচ টাকা আমি এক কাপ লইয়া তারে বিশটা টাকা দিয়ে দিছি আচ্ছা কয়টা পতাকা দিয়া এরকম কয়টা এটিমের সহায়তা করা যাইতো পৃথিবীর কোনো কাজ নাই কাজ শুধু একটা পতাকা লাগাও লাইটিং করো আর এটার নাম দিছে মিলাদ এটা যারা করবে না ওরা হয়ে যাবে নাই। নাই। ফুলের শেষ শেষ অথচ এটা করতে গিয়া নামাজ নাই বলেন না বাস্তব আকলে কি একটু লাগে না একটা মানুষও কি বিবেক বান নাই বিবেকে কি একটু লাগে না আকলে কি একটুও লাগে না বলে আমরা যা করছি এতগুলো কাপড় দিয়ে যা আমরা বাসার আগাতে কাপড় लटकाচ্ছি মদিনাতে কয়টা लटकाයිছে ডব্লিউওলা বলে মদিনাতে কয়টা লট 100 হ্যাঁ তো মদিনা রাসুল কাছে মদিনা কাছে না তুমি কাছে কি তাহলে এগুলো কি কিছু বোঝা যায় না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন সবাই বলেন আমিন বলেন রসুলের কথা রসুলের কাজ বলেন আমাদের জন্য শরীয়ত রসুলের কথা রসুলের কাজ আমাদের জন্য শরীয়ত মিলাদুলনী মানব কেমনে প্রতি সোমবারের রোজা রেখে মিলাদুলনী মানব কেন মিলাদুলনী মানব সোমবারে রসুল বলেছেন সোমবারে আমি রোজা রাখি তাহলে আমি মিলাদুলনী মানছি না রসুলের কথা দিয়ে মানছি রসুল বলেছেন সোমবারে রোজা সোমবারে কি আপনারা ক্লিয়ার হয়েছেন তো কিছুটা নাকি আব্দুল মালিক লাগে চ্যালেঞ্জ ছুড়বেন ওনার সাথে চ্যালেঞ্জ ধরতে হবে না ওনার ওনার খাদ্য আমরাই চ্যালেঞ্জ ধরার জন্য আছে বলেন না ইনশাআল্লাহ এই গোলামরা আছে গোলামরা আছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন এই কাজগুলো করব তো ইনশাআল্লাহ আল্লাহ এই মসজিদখানা কে মার্কাজ কেন্দ্র হিসেবে কবুল করেন আল্লাহ এই মহল্লাকে হেদায়তের কেন্দ্র হিসাবে কবুল করেন আল্লাহ আমাদেরকে জিকিরওয়ালা ওয়ালা বানান ফিকির ওয়ালা বানান রোনেন ওয়ালা বানান জি মাশাআল্লাহ